আজকে কোথা থেকে এত বড় একটা চিতল মাছ পেলাম, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও বলতেছি। বন্ধুরা, এখন আমি যাচ্ছি আমাদের পুকুরের কাছে, কারণ সেখানে মাছ ধরার প্রস্তুতি চলছে। আর যাওয়ার সময় দেখলাম আমার সুন্দর চেহারাটা পুরো কালো হয়ে গেছে।
ये सब क्या देखना पड़ रहा है?
যাই হোক, আমি এগুলো না দেখে চলে আসলাম আমাদের পুকুরের কাছে। পুকুরের কাছে এসে দেখি মাছ ধরার জালটা একটু ছেঁড়া ছিল, তাই তারা সেলাই করতে। সেলাই শেষ করে জালগুলো উঠিয়ে নিয়ে চললো নৌকায়। আর আমি ততক্ষণে বলদের মতো নীরবে বসেছিলাম। আর কিছুক্ষণ ওয়েট করার পরেই জালে মাছ আটকে ফেলেছিল। আর জালে অনেক মাছ ধরা পড়েছে, দেখে তো মনে হচ্ছিল আজ সব মাছ বাড়ি নিয়ে যাব। আর এটা চাষের পুকুর হলেও এখানে দেশাল একটা শিং মাছ পেয়ে যাই। বন্ধুরা, এটার কাঁটা কিন্তু খুব বিষাক্ত। আর ওইদিকে আজও দেখি জালে বড় একটা চিতল মাছ ধরা পড়েছে, যেটা আগেরটার থেকে বেশ বড় ছিল। আর আজও আমি পানিতে নেমে পড়ি ওনাদের সাহায্য করার জন্য। আসলে আমি মাছ দেখলে লোভ সামলাতে পারি না। আর এইদিকে দেখি চিতল মাছটা আমার কাছে এসে ওকে ধরতে বলতেছে। যেই বলা সেই কাজ, আমি তাড়াতাড়ি চিতল মাছটা ধরে উপরে নিয়ে আসার চেষ্টা করতেছিলাম। আর তারপরে মাছটা নিয়ে আসলাম উপরে কিছু ছবি তোলার জন্য। কিছু ছবি তোলার পরে মাছটা আবার ছেড়ে দিলাম আরো বড় হওয়ার জন্য। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।